হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি বন্ধুরা ভালো আছে। বন্ধুরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বর্তমান আমি দেখতে পাচ্ছি মা মনসা মিউজিক সেটআপের সামনে দাঁড়িয়ে আছি। তো আজকে তিনটে সেটআপের মুখোমুখি কম্পিটিশন আছে বন্ধুরা। তো একদিকে আছে POWER MUSIC, একদিকে আছে LOVE MUSIC, একদিকে আছে মা মনসা প্রো। পুরো নতুন সেটআপ দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আজকে কিন্তু মা মনসা প্রো সেটআপ, পুরো নতুন সেটআপটা রানিং করবে। তো এটা চক ভবানীতে রানিং করবে জল ঢালা উপলক্ষে। শ্রী শ্রী শিব পূজা এখানে হয়। তো এটা পুরো ভিডিও তোমাকে দেখাচ্ছি, সাউন্ডের জন্য তোমাকে সাউন্ড ক্যাচ করতে পারছে না, তো ভিডিওটা পুরো দেখো।
Sushovan Remix. Remix.
তো তিনটে সেটআপের মুখোমুখি কম্পিটিশান আছে, পুরো নতুন সেট আপ, এসবি কেবিন থেকে পুরো সদ্য বেরিয়ে এসছে। তো কোথা থেকে রানিং হবে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে শিব পুজো হয়। তো এখানে দেখতে পাচ্ছ শিব ঠাকুরের পুজো হয়, এটা প্রত্যেক বছর হয়, এবছর নয়। তো এইখান থেকে এই সেট আপটা রানিং হবে। তো মানে এখানে দেখতে পাচ্ছ মা মনসা প্রো, তো এর সামনে আছে লাভ মিউজিক। তো লাভ মিউজিকটা নতুন, সেটা ওখানে গিয়েও ভিডিও করব। তার পুরো সামনে একদম মার্কেটের উপরে আছে POWER MUSIC, ঠিক আছে। এখানে কিন্তু মিট আছে, 5টা মিট নিয়ে উঠেছে। বর্তমান সেট আপটা হালকার উপরে চলছে।
DJ BM Music Center, South Balsa.
তো যা যারা চলে আসতে পারো, চলে আসতে পারো আজকে। তো আজকে সারাদিন কিন্তু রোড শো হবে, বেলা 10টা কি 10:30 থেকে আরম্ভ হবে রোড শো, তারপর পরপর হবে। এখান থেকে আজকে কম্পিটিশান আছে তোমার পটাশপুরে ওই যে সিংদামোড় লাইনে, ওখান থেকে অনেকগুলো সেট উঠেছে। ওখানে পাওয়ার মিউজিকও আছে, ও রাইট ও রোডে টাইটেল মিউজিকও আছে, শুভজিৎ মিউজিক আছে, আরও অন্যান্য সেট আপগুলো আছে। তো বর্তমান সেট আপটা কারেন্টে চলছে, তো এই ডিজিতে চলবে রোড করার সময়। তবে খুবই বড় ডিজি আছে, 187 কেবি ডিজি আছে।